স্বপ্ন দেখি সুন্নতে হোক জীবনের জাগরণ।
কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে, হ্যাঁ। কেউ না কেউ আসবে ইনশাল্লাহ।
একটা হিন্দু পাড়ার মধ্যে এসেছি।
দুইটা গরু।
আপনাদের এখানে দুইটা,
ওইখান তো আমি তো এখানে উঠেছি করছি না, উঠে তো মারতাম না।
আপনাদের এখানে দুইটা গরু আছে।
আর আপনি তো পুরো
আমরা
মোটর থাকতে পারেন না, মোটর থাকতে পারেন না।
পরে বাড়ি ঘর মানে কিভাবে করবেন পরে বাড়ি ঘর?
কি করা আর কি
আমরা অবশ্য আমরা বাড়ি ঘর মানে পানি নেমে গেলে আমরা বাড়ি ঘর করে দিই।
আর একটু যদি আমরা সহযোগিতা করেন আর
এখানে এই জায়গার মধ্যে কিছু হিন্দু পরিবার আটকা পড়েছে আমাদের ডান পাশে এবং এই পাশে। আপনাদের এখনও এখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণ পৌঁছতেছে না, ওনারা খুব কষ্টে আছে। এ পাশে ওনাদের দুইটা গবাদি পশু আছে।
আমি খুশি হয়ে আমি খুব দোয়া করলাম।
আপনাদের ঘর তো এটা না? না আপনাদের ঘর কোনটা?
না না না।
পিছনে এই যে এটা, এটা তো একবারে টিন সব ই হয়ে গেছে, খুলে গেছে মনে হয়। আমরা এখন আপনাদেরকে ইনশাল্লাহ খোঁজখবর রাখবো, আপনাদের যে গরু আছে এগুলোর খাবার আমরা ম্যানেজ করার চেষ্টা করব। পরবর্তীতে আপনাদের পানি যখন কমে যাবে আমরা আপনাদের এখানে আসবো, এসে ইনশাল্লাহ আপনাদের ঘরটা ঠিক করে দেওয়ার চেষ্টা করব। জি, আমরা আসি।
চিন্তা করেন না, চিন্তা করেন।
জি জি।
কান্না ফেলে অভাবিল সুখে যেন হাসে, বেকার জনে খবর নেব সুখ। কানন। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ, আস-সুন্নাহ, সুন্নাহ ফাউন্ডেশন। মানব সেবার শপথ নিয়ে থাকবো সবার পাশে, কান্না ফেলে অভাবিল সুখে যেন হাসে। বেকার জনে খবর নেব, দুঃখীর ঘরে সুখ বিলাবো। এতিম।
আস সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।